তোমাদের আজকে আমি তৈরি করে নিলাম কাচকি শুটকির বালাচাও। দেখুন কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর একটা কালারফুল হয়েছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব কাচকি শুটকির বালাচাও। তাই এখানে আমি 100 গ্রাম শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এক বাটি রসুন কুচি করে নিয়েছি। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে আমি পেঁয়াজ আর রসুনগুলো সুন্দরভাবে একে একে ভেজে নেব। তো ভাজার জন্য এখানে আমি দিয়ে দিলাম চুলায় কিছুটা তেল। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি পেঁয়াজটাকে দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব, বেরেস্তা করে নেব। এখন প্রায় ভাজা ভাজা হয়ে আসছে, আমি আরেকটু ভেজে তারপর তুলে নেব। এর চেয়ে বেশি আর ভাজবো না, তাহলে আসলে তিতা লাগবে। এবার আমি ছেঁকে সুন্দরভাবে এখন আমি বেরেস্তাগুলো তুলে নিয়েছি। এবার আমি রসুনগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন রসুনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে তুলে নিব। এই তো আমি রসুনগুলো তুলে নিয়েছি। এবার আমি শুটকিগুলোকে দিয়ে দেব। এবার মুচমুচে করে শুটকিগুলো ভেজে নেব। একদম মিডিয়াম আঁচে রেখে শুটকিগুলো খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নেব। এবার আস্তে আস্তে খুব সুন্দরভাবে আমি মুচমুচে করে এটাকে আমি ভেজে নেব। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে আসছে, আমরা আরেকটু ভেজে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন আমি মাছটাকে মুচমুচে করে ভেজে দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আবারও আমি চুলায় প্যানটাকে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা সরিষার তেল।
দিয়ে দেব 7-8টা শুকনো মরিচ। এবার আস্তে আস্তে আমি তেলের মধ্যে এটাকে আমি একটু ভেজে নিব। মরিচটা হালকাভাবে ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দেবো অল্প কয়েকটা আস্ত জিরে ফোড়ন। দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। সুন্দর করে আমি একটু তেলের সাথে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো 1 চা চামচ মরিচের গুঁড়ো। এবার আমি আস্তে আস্তে একটুখানি হালকা ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু অবশ্যই অবশ্যই আগুনের আঁচটাকে লো আঁচে রাখতে হবে। হালকা একটু ভেজে দেখবেন যখন হালকা মানে ভাজার সেন্ট বেরোচ্ছে তখন আপনি বুঝবেন এটা আপনার তেলের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখন দিয়ে দেব ভেজে রাখা কাচকি শুটকিগুলো। এটা আমি আস্তে আস্তে এখন মিশিয়ে নেব। সুন্দরভাবে আমি তেলের সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। 1 মিনিট আমি খুব সুন্দরভাবে একটু সমস্ত মশলা আর মাছটাকে আমি ভেজে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখন আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলো। এবার আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে এগুলোকে মিশিয়ে নেব। দেখুন, এভাবে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে আমি প্রায় আরও 4-5 মিনিট ভাজা ভাজা করে নিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, দেখুন আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে, সুন্দর একটা কালার হয়েছে। এবার কিভাবে পরিবেশন করব সেটাও আপনার সাথে আমি একটু শেয়ার করে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি, 3টা মরিচ নিয়ে নিয়েছি। এখন এই মরিচগুলোকে আমি ভেঙে গুঁড়ো করে নিচ্ছি, সাথে সবটা মেখে এভাবে। ঝালটা যার যার পছন্দ মতো এভাবে মেখে খাওয়ার সময় আমি আমার পছন্দ মতো ঝাল দিয়ে দিয়েছি। কেউ চাইলে এর চেয়ে বাড়তিও দিতে পারেন বা এর চেয়ে কমিয়েও দিতে পারেন।
ওইভাবে আমি মথে নিয়েছি। দিয়ে দেব একটুখানি সর্ষের তেল। এবার এখান থেকে আমি কিছুটা বালাচাও নিয়ে নেব। এতগুলো বালাচাও তো একসাথে খাওয়া যাবে না, তাই একটা কাঁচার বয়ামের মধ্যে আমি ওটাকে রেখে দেবো। এটা প্রায় এক মাস সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। তো বন্ধুরা, এখানে আমি এক চামচ বালাচাও নিয়ে নিয়েছি। এবার আমি হাতে এভাবে মেখে তারপর আমি খাবো। আপনারা চাইলে ওইভাবেও খেতে পারেন, তবে এভাবে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো বালাচাওগুলো এখন আমি একটা কাচের জারের মধ্যে রেখে দেব। এতগুলো বালাচাও তো আর একসাথে খাওয়া যায় না, তাই এটাকে আমি জারে রাখবো। এটা প্রায় এক মাস সংরক্ষণ করে রেখে আমরা খেতে পারবো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।